আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে রোডটার পাশেই এই বড় একটা শেড দেখতে পাচ্ছেন। এখানে আগে মুরগির খামার ভাড়া দেওয়ার ছিল, তো এখন খালি পড়ে আছে। যদি কেউ এরকম শেড চান যে কোনো কাজের জন্য, যে কোনো ব্যবসায়িক কাজের জন্য, তারা এই শেডটা দেখতে পারেন। এখানে টোটাল 13 শতাংশ জমির উপর এই শেডটি করা, লম্বালম্বিভাবে করা। সামনে রোড আছে 12 ফিটের, খুব সুন্দর পজিশনের। আর এটার সামনে দিয়ে যে রোডটা দেখতে পাচ্ছেন, এখানে বড় ট্রাক ঢুকবে, আপনি ট্রাক নিয়ে আসতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আর এই জমিটার, এই শেডটার লোকেশন হচ্ছে savar,biruliya, আকরান বাজার থেকে একটু সামনে, কালিয়াকৈর গ্রাম, কাজী অফিসের সাথেই এই লোকেশনটা। তো যারা ভাড়ার জন্য শেড খুঁজছেন তারা এটা দেখতে পারেন। আর এই শেড ভাড়া নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই শেডটা ছাড়াও আরও কিছু জমি আছে আশেপাশে ভাড়া দেওয়া হবে, 15 শতাংশ, 30 শতাংশ, 60 শতাংশ, যে যেরকম জমি চান ভাড়া নেওয়ার জন্য আমাদের কাছে সব ধরনের জমি অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা জমি বড় রোডের পাশে, প্রত্যেকটা জমি বড় রোডের পাশে। আপনারা বড় ধরনের ট্রাক ঢোকাতে পারবেন, যে কোনো ধরনের গাড়ি ঢোকাতে পারবেন সেখানে। তো ভালোভাবে দেখে রাখেন। এই যে পুরো শেডটা, উপর দিয়ে সুন্দর টিন দেওয়া আছে। মুরগি খামারের জন্য বা যে কোনো খামারের জন্য আদর্শ জায়গা এটা। আচ্ছা, আর এই জমির আপনার খামার পর্যন্ত যেতে যেই রোডটা, সেই রোডটা দেখাচ্ছি আপনাকে। এই যে বড় 16 ফিটের রোড, এই যে এই রোডের মাথায় এই শেডটা। এটা হলো কাজী অফিস, কালিয়াকৈর কাজী অফিসের পাশ দিয়ে এই রোডটা গেছে, 16 ফিটের একটা রোড। দেখাচ্ছি আপনাকে একটু সামনে এগিয়ে গিয়ে। তো যাদের এই শেডটা পছন্দ হয় তারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারো জমি ভাড়া লাগে, যে না ভাই আমার এই শেড চলবে না, আমার জমি লাগবে, আমি নিজের পছন্দ মতো শেড বানিয়ে নেব, তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে জমি আছে এই এলাকার মধ্যেই, কালিয়াকৈরের মধ্যে। যে কোনো ধরনের জমি ভাড়া নিতে চাইলে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস, এটার ভাড়া কত করে সে বিষয়টি স্পষ্ট করে দিই। এই এলাকায় এরকম শেড যদি কেউ ভাড়া নেয়, সেক্ষেত্রে যে প্রাইসটা পড়ে সেটা হলো প্রতি শতাংশ 2200 থেকে 2300 টাকা, প্রতি শতাংশ 2200 থেকে 2300 টাকা। আর যদি খালি জমি নিতে চান, শেড আপনি নিজে করে নেবেন, সেক্ষেত্রে প্রতি শতাংশ জমির ভাড়া পড়বে 1200 টাকা। এটা হলো এলাকার রেট। আপনি সরাসরি এসে আমাদের সাথে কথা বলে, জমির মালিকের সাথে কথা বলে সেটা কম বেশ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যারা জমি কিনতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে জমি আছে, বাড়ি আছে, সবগুলো চার পর্চার জমি, চার পর্চার কাগজের। নির্ভেজাল জমি কিনতে চাইলে আপনি আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।